আসসালামু আলাইকুম। কৃষি নিউজ অনলাইনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি আমি মোহাম্মদ জয়নুল আবেদিন সবুজ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু বাচ্চা ছাগল। তো মূলত এই ছাগলগুলো আমার খামারের ছাগল, আমার নিজস্ব খামারেরই এই ছাগলগুলো। তো আসলে আমি কিন্তু শুধু ইউটিউবার নয়, আমার নিজস্ব খামার আছে যেখানে আমি বাচ্চা উৎপাদন করি এবং বাচ্চা সেল করি। অনেক সময় বড় ছাগলও সেল করে থাকি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা, দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা। তো এই দুইটা কিন্তু বিটলের ক্রস, লাল চোখের বিটল। একটু ভালো করে খেয়াল করে দেখবেন যে কানগুলো কিন্তু আম পাতা কান এবং মুখটা কিন্তু অনেকটা লম্বা এবং লেজটাও কিন্তু অনেকটাই লম্বা। তো যাই হোক, এই বাচ্চার বয়স দুই মাস পনেরো দিন। তো হয়তো বা আরও পনেরো দিন আমার হয়তো বা তার মায়ের দুধ খাবে। তো পনেরো দিন পর কিন্তু আপনারা এই বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে হয়তো বা পুষতে পারবেন। তো যাই হোক, কারোর যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমার ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। এই যে কালোটাও কিন্তু বিটলের ক্রস। দেখতে পাচ্ছেন খাচ্ছে ছাগলগুলো। তো আসলে ছাগল আমি বারবারই বলি, ছাগল যারা পালন করবেন অবশ্যই ধৈর্য সহকারে ছাগল পালন করতে হবে, নাহলে কিন্তু লাভবান হওয়া যাবে না। তো ছাগল পালন করতে হলে অবশ্যই ধৈর্যের দরকার এবং পরিশ্রমও কিন্তু করতে হবে। আরও দুইটা হরিয়ানার ক্রস জাতের বাচ্চা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই দুইটা কিন্তু হরিয়ানার ক্রস। একটু ভালো করে দেখাই।
এ দুটাও কিন্তু সেল হবে। আপনাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে বাচ্চাগুলো নেওয়ার জন্য, তাহলে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তো ছাগল পালন করতে হলে কিন্তু প্রথমেই বড় আকারে শুরু করা যাবে না। তা আপনারা কিন্তু চার থেকে দশটা ছাগল দিয়েই কিন্তু আপনারা খামার করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আরও কিছু আমার খামারের ছাগল দেখাবো, সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার খামার। তা আমি আসলে আজকে প্রায় আড়াই বছর যাবত এই ছাগলগুলো পালন করে আসতেছি। এই ছাগলটাও কিন্তু সেল করা হবে। এটার বয়স সাড়ে তিন মাস। এটাকে বেলচা তুতা বলা হয়। এটা কিন্তু পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা হাইট আনুমানিক আঠাশ সাতাশ আঠাশ ইঞ্চি হইতে পারে। কারো যদি এই বাচ্চাটা কেউ যদি নিতে চান তাহলে এটা এটাও আলোচনার মাধ্যমেই নিতে হবে। মুখটা দেখানোর চেষ্টা করতেছি কিন্তু দেখানো যাচ্ছে না প্রিয় বন্ধুরা, কারণ বাচ্চাটা খুব দুষ্টু প্রকৃতির। দেখতে পাচ্ছেন পাশেও তো এটা কিন্তু ওই বাচ্চাটার মা। এটা কিন্তু তোতাপুরীর ক্রস, কিন্তু বাচ্চাটা মোটামুটি নব্বই পার্সেন্ট কি পঁচানব্বই পার্সেন্ট আসছে। তো যাই হোক, আজকে এতটুকুই। সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।